হরে কৃষ্ণ যোগিনী একাদশী মাহাত্ম বর্ম বৈভূত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম জ্যোতিষ্টির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে জ্যোতিষ্টির মহারাজ বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে সাগরে পতিত মানুষের উদ্ধারের লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবরে থেকে সে ফুল তুলে আনে চক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়লেন রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল বেলা দুপহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বর কারণে অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবির অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন এদিকে মালিক কুবিরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল তাকে দেখা মাত্রই রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন হেরে পাপিষ্ট দুরাচারী তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে তো কুষ্ঠপ্রাপ্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভাজ্জার সাথে তচ্চির বিয়োগ সংঘটিত হোক রে নিচু তুই এখনই এ স্থান থেকে ভষ্ট হয়ে অধগতিত লাভ কর কুবের অভিশাপে হেমমালিনী পত্নীর সাথে স্বর্গবষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগে ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিনই অথবা রাত্রে কখনো সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্ম প্রচন্ড বেদনায় বহু কষ্টে জীবনযাপন সে করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিসরম কখনো হয়নি একদিন হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয়ে ঋষির আশ্রমে উপস্থিত হল পুষ্টরোগী পীড়িত স্বপত্নী হেমামালিনীকে দর্শন করে শ্রীমার্ক গুয়ে তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নেই নন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিলে হে মণিবর রাজা কুবেরের আমি বৃত্ত ছিলাম আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়ে যাওয়ার ফলে সেই ফুল দিতে বিলম্ব হয়ে গেল তারপর রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পর উপকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মার্কদেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এই ব্রতের উপদেশ দিচ্ছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির এই উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত সে পালন করল এভাবেই হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ আবার সুখে জীবন যাপন করতে লাগলো হে মহারাজ জ্যোতিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পূর্ণ ফল পদায়নি যোগিনী একাদশীর কথা পাঠ করে এবং শ্রবণ করে সে অচির সর্বপাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ জয় জয় যোগিনী একাদশী কি জয় হরিব